দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থব্রতাদিভি। দেবকীনন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে অতীবই সন্তুষ্ট হন। তা আজকের গীতা পাঠ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ ত্রয়োবিংশতি শ্লোক। গত সঙ্গস্য মুক্তস্য জ্ঞানাবস্থিত চেতসঃ যজ্ঞয়াচরত কর্ম সমগ্রং প্রবিলীয়তে। জড় প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত চিন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সেই সমস্ত কর্ম সম্পূর্ণরূপে লয় প্রাপ্ত হয়। তা আমরা শুনছি ভগবান কর্ম এবং অকর্মের পার্থক্য নির্দেশ করছেন। কর্ম হচ্ছে নিজের সন্তুষ্টি বিধান, নিজের প্রীতিবিধান, নিজের সুখের জন্য। অকর্ম হচ্ছে ভগবানের সেবা। তো অকর্মটা কি জ্ঞানের মাধ্যমে ভগবান বুঝাচ্ছেন। আমরা উনিশ কুড়ি একুশ উনিশ কুড়ি দুটোতে অকর্ম কি আমরা পড়েছি, সংকল্পরহিত আর নিত্য তৃপ্ত, কর্মফল থেকে মুক্ত। একুশ বাইশ তেইশ এই তিনটাতে অকর্মের গতি, যারা ভগবানের সেবা করেন অকর্ম করেন তার গতি বর্ণনা করা হয়েছে। কি গতি? একুশ নম্বর শ্লোকে বলা যায় তাকে পাপ স্পর্শ করে না, যেহেতু সমস্ত কর্ম ভগবানের উদ্দেশ্য করে সেই জন্য তাকে পাপ স্পর্শ করে না। যেরকম অর্জুন যুদ্ধক্ষেত্রে এত সৈন্য হত্যা করেছিলেন, তার পাপ হয়নি, কেন? ভগবানের নির্দেশে করেছিলেন। বাইশ শ্লোকে তিনি বলেছেন যিনি অকর্ম তিনি সবসময় সন্তুষ্ট থাকবেন, তাকে কর্মফলে আবদ্ধ করবেন না। আজকের শ্লোকে বলছেন তিনি প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত, সত্যরজতম গুণের প্রভাব থেকে মুক্ত হবেন এবং তিনি জ্ঞাননিষ্ঠ হবেন, ভালো মন্দ বিচার বোধ করতে পারবেন, আর তার দ্বারা সমস্ত কর্ম ভগবানের উদ্দেশ্যে অর্পিত হবে। তার সমস্ত কর্মই ভগবানের উদ্দেশ্যে অর্পিত হবে। তিনি অত্যন্ত শান্ত আনন্দময় জীবনযাপন করবেন। কেউ যখন নিজের সুখ বাদ দিয়ে ভগবানের সুখের জন্য, ভগবানের প্রীতিবিধানের জন্য সেবা করেন, তিনি অবশ্যই আনন্দপূর্ণ জীবন লাভ করেন।